বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দীর্ঘ সময় পর কিন্তু WBCS পরীক্ষা হতে চলেছে। পরীক্ষার্থীদের চিন্তা তো অবশ্যই হয়েছিল যে এতদিন ধরে কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই পিএসসি কেন ঘুমিয়ে আছে, পিএসসি কি শীত ঘুমে, এরকম আমি একটা ভিডিও আপনাদের করেছিলাম, আপনারা জানেন লাইভ ভিডিও করেছিলাম। তো দীর্ঘ সময় পর কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষা হচ্ছে, এই সংক্রান্ত নোটিফিকেশন প্রকাশ হয়েছে রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের তরফে। 2023-এর 16 ডিসেম্বর শেষবার কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষা হয়েছিল। এরপর প্রায় 2 বছরের মাথায় 2024-এর পরীক্ষা হচ্ছে। তো অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে পরীক্ষাটা হচ্ছে এটা কিন্তু 2024-এর WBCS পরীক্ষা। কারণ আমরা জানি যে সিভিল সার্ভিস যে আইন রয়েছে তাতে কিন্তু প্রত্যেক বছরের পরীক্ষা নিতে হবে, অর্থাৎ 2024-এর পরীক্ষা হচ্ছে, এরপর 25-এর পরীক্ষা হবে এবং 26-এর পরীক্ষা হবে। তো 2024-এর পরীক্ষার কিন্তু অ্যাড বেরোলো শেষমেশ। দীর্ঘ সময় পর সিভিল সার্ভিস পরীক্ষা নেবে রাজ্য সরকার। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফে ওই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা অবশ্যই মাফ করবেন, পিএসসির ওয়েবসাইটে যাবেন, পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, সেখানে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই নোটিফিকেশন দেখবেন। 2023-এর 16ই ডিসেম্বর কিন্তু শেষবার পরীক্ষা হয়েছিল, আপনারা জানেন। এরপর 2024 বা 2025-এ কোনো পরীক্ষা নেওয়াই হয়নি, অর্থাৎ 2024-25 ওবিসি ওবিসি করে তো গেল। শুক্রবার কমিশন বিজ্ঞপ্তিতে জানিয়েছে 2026-এর মার্চে 2024-এর প্রিলিমস নেওয়া হতে পারে। অর্থাৎ 2026-এর মার্চে আমরা জানি যে ভোট ঘোষণা হতে পারে 2026-এর মার্চ মাসের প্রথম দিকে, হয়তো মার্চে 4-5 তারিখ করে 6 তারিখ করে ভোট ঘোষণা হয়ে যেতে পারে। তো হয়তো তা হলেও তারপরে মার্চের 15-20 বা মাঝামাঝি করে কিন্তু পরীক্ষা নেওয়া হতেই পারে, এতে অসুবিধা হবে না, যেহেতু তখন ভোটটা শুরু হবে না। কিন্তু ভোট ঘোষণা হলেও আশা করি অতটা অসুবিধা হবে না। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে নভেম্বরে। সিভিল সার্ভিসের আপনারা জানেন যে ABCD চারটে গ্রুপে কিন্তু পরীক্ষা হয়। ওবিসি জটিলতার জন্যে কিন্তু এতদিন নেওয়া যায়নি, কিন্তু অনেক দিন আগে ওবিসি জটিলতা মিটে গিয়েছে বন্ধুরা বলা যায়। সুপ্রিম কোর্টে আর তো শুনানি হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও কোনো অজানা কারণে কিন্তু রাজ্য সরকার কিন্তু পিএসসি কিন্তু পরীক্ষা নেয়নি। কেন এত এত দেরি কেন করেছে সেটা পিএসসি বলতে পারবে। তো যাই হোক, এখন অন্তত বন্ধুরা বুঝতেই পারছেন যে শেষমেশ জাস্ট বিজ্ঞপ্তি তো বেরিয়েছে, এটা আশার খবর। রাজ্য সরকার আপনারা জানেন যে বিভিন্ন বিভাগে চাকরি হয়, এক্সিকিউটিভ মেন হচ্ছে WBCS executive, এছাড়া Assistant Labour Commissioner, Revenue Officer, West Bengal Cooperative Service, West Bengal Food and Supply Service, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সার্ভিস একটি। ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট সার্ভিসের কিছু পোস্ট থাকে। এছাড়া বি গ্রুপে আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসে কিন্তু নিয়োগ হয়। জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ জয়েন্ট বিডিও, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট। এছাড়া Deputy Assistant Director, Deputy Superintendent Correctional সার্ভিসে নিয়োগ হয়, আপনারা জানেন। এছাড়াও West Bengal Junior Social Welfare সার্ভিসে নিয়োগ হয়, অ্যাসিস্ট্যান্ট ক্যানাল রেভিনিউ অফিসার হয় এবং আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট সেটা হচ্ছে West Bengal Subordinate Land Revenue Officer, অর্থাৎ আরও পোস্টে যে রেভিনিউ অফিসার পোস্টে নিয়োগ হয়। এছাড়া কোঅপারেটিভ সোসাইটির ইন্সপেক্টর পোস্টেও নিয়োগ হয়। এবছর তো প্রচুর নিয়োগ হচ্ছে cooperative society inspector, panchayat development officer যেটা গ্রুপ ডি পোস্ট, আপনারা জানেন যে নিয়োগ কিন্তু হয়। তো অবশ্যই আমি এর আগেও একটা ভিডিওতে জানিয়েছিলাম WBCS-এ যে কখনো দেখা যায় যে ভ্যাকেন্সি নোটিফাই হয়নি, তো সেই বছর যে পরীক্ষাটা হলো দেখা গেলো কোনো ভ্যাকেন্সি নেই। হঠাৎ করে যেমন ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটি যেটা বলছি, কোঅপারেটিভ সোসাইটি ইন্সপেক্টর হয়তো গ্রুপ ডি পোস্ট, কিন্তু গ্রুপ ডি মানে তো এটা তো WBCS সবই তো অফিসার গ্রেডের পোস্ট, অর্থাৎ গ্রুপ ডি লেভেল, কিন্তু এটা গ্রুপ ডি চতুর্থ শ্রেণীর কর্মচারী নয়। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি। কিন্তু কোঅপারেটিভ সোসাইটি ইন্সপেক্টর লাস্ট যে নিয়োগটা হবে সেখানে প্রায় 200-র উপর শূন্যপদ রয়েছে, কিন্তু এর আগের বছর বা তার আগের বছরে সেভাবে কোনো শূন্যপদ কিন্তু ভ্যাকেন্সি কিন্তু নোটিফাই হয়নি, ভ্যাকেন্সি কিন্তু ডিটেক্ট করা যায়নি। তো এটা অত্যন্ত, আমি জানি না পিএসসি কেন একেবারে এতগুলো নিয়োগ করে। এই 200 জনের ভিতরে এই বছর 200 জায়গায় হয়তো 50 জন নিতে পারতো কি 100 জন নিতে পারতো, পরের বছরের জন্য সেটা করা যেত। তো যাই হোক, এইটা একটা অসুবিধার কথা, আমি এই নিয়ে ভিডিও আপনাদের করেছি, আপনারা জানেন। তো বুঝতেই পারছেন পরীক্ষার ফিস 210 টাকা, আপনারা অবশ্যই জানেন, ইতিমধ্যে ওয়েবসাইট আপনারা দেখেছেন, অবশ্যই ওয়েবসাইট দেখবেন। আপনাদের আগাম খবর দেওয়ার জন্য আমার এই ভিডিও করা। অনলাইনে যেখানে 18 নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে অনলাইনে। 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু সংশোধনের জন্য, ত্রুটি সংশোধনের জন্য কিন্তু খোলা থাকবে ওয়েবসাইট। তো বুঝতেই পারছেন, গ্র্যাজুয়েট হলেই তো আবেদন করা যায় এবং 21 থেকে 36 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। ওবিসিরা 39 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অন্যদিকে এসসি এসটি যারা, তারা কিন্তু 41 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা অবশ্যই ওয়েবসাইট দেখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে শেষমেশ WBCS এর পরীক্ষা পিএসসি নিল, পিএসসি নোটিফিকেশন প্রকাশ করলো। এটা অত্যন্ত আশার খবর। লক্ষ লক্ষ চাকরি প্রার্থী কিন্তু অপেক্ষা করে থাকেন WBCS পরীক্ষার জন্য। তো অবশ্যই এটা একটা সুসংবাদ।